আপন বাবা আপন মাইয়াটারে হোটেলের মধ্যে রাতে ঢুকাইয়া বাবায় নিজে মেয়েটারে কয়, তুই আজকে রাত্রের জন্য স্ত্রীর সমান। ঘুমাইতেছেন, মোনাজাত দিয়েই ফেলাম, দুই মিনিট যে কমুয়া কইতাম না, কপাল খব আউলে যেতেছে। কোন দেশে আসো চিন্তা করো, মাইয়ারে হোটেলে ঢুকাই আপন বাবায় কয় আজকে রাতের জন্য তুই স্ত্রী। নাউজুবিল্লাহ আসে না? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে বুঝতে পারলাম দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই, পিছু টান ছাড়া মানুষ নাই, স্বার্থ ছাড়া কোনো মানুষ। তাহলে এই তিন দুর্বলতা যার আছে সে আমার চাইলেও দিবে না, দিবে না, কারণ ওর পিছনে টান মাইয়া ফলারে দিয়া থাকলে দিবে। দ্বিতীয়, নিজের অভাব পূরণ হইলে দিবে। তৃতীয়, স্বার্থ ছাড়া দিবে না। কি? কিন্তু এই তিনটা দুর্বলতা নাই, একজন খুঁজা পাওয়া গেল, তিনি হলেন আমার রব। কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। দর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজক তু আজলা মাকাম। এই তিনটা দুর্বলতা নাই একমাত্র কার? আল্লাহর কোনো পিছনে টান আছে? নিজে মাইয়া বলা চায় আছে? লাম ইয়ালিদ লাম ইউলাদে উলাইকাস ওয়ালিদু মাউলুদরা উ খালেকাস। আল্লাহর কোনো অভাব আসেনি? বলেন, আল্লাহর কোনো স্বার্থ আসেনি? আল্লাহ যদি স্বার্থের দিকে তাকাইতেন কোনো বেনামাজির এক ঢোক পানিও দিতেন না, কোন কাফেরের দুনিয়ায় আল্লাহ খানা দিতেন না। কিন্তু আমার আল্লাহ কেমন দয়ার মালিক, মুমিনেরা যেই রাস্তায় চলে বেঈমানও চলে, বাধা নাই। মুমিন যেই গাছের ফল খায় বেঈমানেরাও ওই ফল খায়, বাধা দেয় না। মুমিন যেই নদীর মাছ খায় বেঈমানও সেই নদীর মাছ খায়। স্বাধীনতা দিলেন কে? আল্লাহ। আল্লাহর কোন স্বার্থের দিকে তাকান নাই, বরং আল্লাহর সাথে এত নাফরমানি করছে মানুষ। আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া এরপরও মানুষ কত নিমকহারামি করি। সারা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কইরা রাত কাটাও। স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই, সন্তানের হক আদায়ের চিন্তা নাই। নামাজের আজান হইছে শুনছি যাই নাই, কত নাফরমানি করছি। আল্লাহ রাগ কইরা খানা বন্ধ করেন নাই, বরং আল্লাহ ডাকতেছেন, বান্দা আয়, তোর কি প্রয়োজন চা, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি। ও নবীর আশেকের দল, আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নাই। আল্লাহ দিতে চায়, আমরা নেওয়ার সময় নাই। আল্লাহ ফজর জোহর আসর মাগরিব এশা না, ভোর রাতে আমার আল্লাহ দেওয়ার জন্য আসেন। প্রথম আসমানে অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। কত মানুষ কান্দে, হুজুর ফজরের নামাজটা দিল নরম হইছে, মসজিদে যাব, কিন্তু কপাল খারাপ, বাড়ির মালিক আমগো গেট খোলার চাবি দেয় না। আছে না নাই? তোর বিল্ডিং এ আগুন লাগবে না কাড্ডায় লাগবে? ওই নিজে যখন তখন খুইলা বের হবে, বাধা নাই। নামাজি বান্দা ফজরে মসজিদে যাবে, গেটের তালা খোলার চাবি দেয় না। কয় পারলে তুমি অন্য বিল্ডিং এ যাও, আমার গেট খোলা হবে না। অথচ বিল্ডিং করার উচিত ছিল একজন দারোয়ান রাখবে আলাদা, তুই পাঁচ ওয়াক্ত নামাজে সবাই রে ডাকবি, সবাই নামাজে যাবে। আর আমার বিল্ডিং এর ভাড়াটিয়ারা যদি নামাজ পড়ে, পর্দা করে, কোরআন পড়ে, আমার বিল্ডিং এর মতো শান্তির বিল্ডিং এই দুনিয়ার হবে না। এই দুনিয়ার জমিনে রাষ্ট্র চালাইছেন বাদশা হারুন রশিদ, নাম শুনছেন? কত বড় বাদশা, আবার তার স্ত্রীর নাম কি? জুবায়েদা খাতুন। কত বড় রাষ্ট্রপতি, একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় বাদশা হারুন রশিদ, বুজুর্গ মানুষ। তার স্ত্রী জুবায়েদা কোরআনে হাফেজা। এই জুবায়েদার খেদমতে একশো মহিলা কাজ করে। কত? একশো নারী কাজ করে, কাজের নারী। আসবো এই দুনিয়ার সংসার না সন্তানের লালন পালন করে, না কোনো মায়া আছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো কত দামি নারী জানেন না, নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন কেউ সম্মান দিবে না রে মা। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা। আপনারা তো আলেমের মা, হাফেজে কোরআনের মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনার গর্ভ থেকেই তো এ জমিনে বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আসছে, আদর্শ সন্তান কবি নজরুল আসছে, আদর্শ সন্তান জুনায়েদ বাগদাদি, আদর্শ সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী। ও আম্মা জানেরা, আপনি কি পারেন না একটা ভালো আদর্শবান ডাক্তারের মা হইয়া কবরে যাবেন? ওরে ডাক্তার তো আছে, তবে তাসলিমার মতো ডাক্তার এ জাতি চায় না। প্রফেসর তো আছে, তবে আহমদ শরীফ ঢাকা কলেজের নাস্তিক প্রফেসরের মতো কোন প্রফেসরের জাতি চায় না। জাতি ডাক্তার চায়, ডাকাত চায় না। জাতি প্রফেসর চায়, নাস্তিক চায় না। ঠিক কিনা বলো? এরে আম্মা যান, আপনি একটা আদর্শ ডাক্তার এই জমিনে উপহার দিয়ে যান। আপনার সন্তানকে এমন আদর্শ দিবেন, সন্তান যেন মোবাইলে চরিত্র বিক্রি না করে। জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র। আপনার সন্তান যেন কারো সাথে বেয়াদবি না করে, আলেমের বরদোয়া না নেয়, মুরব্বীদের বরদোয়া না নেয়। খবরদার, আপনার সন্তান যেন শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিয়ে মইরা না যায়, কখনো যেন মা বাবার সাথে খারাপ আচরণ না করে। এমন ভাবে যদি শিক্ষা দিয়ে আদর্শ দিয়ে একটা ডাক্তার বানায় যান, আপনার জীবন বড় ধন্য। ওই ডাক্তারি করতে গিয়া কোরআন পইরা পইরা মা বাবার জন্য দোয়া করবে, আজান হলে মসজিদে চলে যাবে, আলেমদের দোয়া নিবে, আলেমদের পরামর্শ নিয়ে চলবে। এমন একজন ইঞ্জিনিয়ার বানায় যান আম্মা, একজন আপনি আদর্শ প্রফেসর বানায় যান। আপনার মতো কত মহিলা এখনো আছে নামাজ ছাড়ে না, পর্দা ছাড়া চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না এবং স্বামীর মাল নষ্ট করে না, আমানত রক্ষা করে চলে। আম্মা যান, আপনি কেন পারেন না? আপনি যদি আদর্শ নিয়ে চলতেন, নামাজ পড়তেন, স্বামীর জন্য দোয়া করতেন, দেখতেন আপনার স্বামী আপনার আশেখা হয়ে যাইত। আপনার স্বামীকে যদি বুঝাইতেন, স্বামী আমার মা বাবার আদর চাইয়া তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে আমার জীবনের একটা দাবি, কোনোদিন হারাম টাকা ঘরে আনবা না, অবৈধ টাকা ঘরে আনবা না। আমাদের সংসারে অবৈধ টাকা আইনা সংসার না পাক করব না, আমার ঘরে অবৈধ টাকা দিয়া সন্তানের রক্ত না পাক করব না, আমার ঘরে অবৈধ টাকার খানা দিয়া আমার রক্ত রক্ত না পাক করব না। আমার প্রত্যেকটা মা যদি স্বামীকে ঠান্ডা মাথায় হাসি মুখে বুঝাইতে, কোন স্বামী হারাম আর অবৈধ টাকা ঘরে নিতে পারত না।
আম্মা জান, আপনার দ্বারা সম্ভব। আপনি চাইলেই তো স্বামীর একটু দিনের পথে আনতে পারেন। নামাজের কথা বললে কত স্বামীর আমগো কাছে শুকর আদায় করে, হুজুর আমি জনমের খারাপ, নামাজ নাই, রোজা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ একটা বিবি আমাকে দিছে, আজান হলেই নামাজে দাঁড়ায়, কোরআন তেলাওয়াত করে, কোনোদিন আমার কাছে কিছু চায় না, আমার জন্য দোয়া করে। আল্লাহ একটা ভালো স্ত্রী মিলাইছেন, হুজুর দোয়া কইরেন আমিও জানো আমার স্ত্রীর হক আদায় করতে পারি। বলে না, অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জান, একটা ভালো সন্তান হওয়ার জন্য, বানানোর জন্য আপনাকে আদর্শ ভালো হতে হবে। ও স্বামী বাবা, ও মুরব্বী বাবারা, আপনাদেরও ভালো হতে হবে। একজন ভালো মা ঘরে চাইলে নিজের আদর্শ ভালো লাগবে। আপনি যদি আদর্শ আর চরিত্র নষ্ট করেন, আপনার ঘরে ভালো চরিত্রের নারী আসবেই না। আল খাবিসাতু লিল খাবিসিন, ওরে খবিসের সাথে খবিস আসবে। তোমার সাথে এক মাইয়া কোরআন কসম খেয়েছি, আমি কি ওই মাইয়ার সিরিয়াল কত? কয় হুজুর এটা কেমনে কম? আমি কি তোর সিরিয়াল যত ওই মাইয়ার সিরিয়াল তত। তুই কয় মাইয়ার জীবন খাইয়া এরপর এটারে ধরছ? কয় চার কয় ওই মাইয়াও তিন স্বামী খাইয়া তোর চার নাম্বারে ধরছ। ডানা কাটা ভরি পাইছো, তোর গোষ্ঠী শুদ্ধ কাটতে দিয়ে কইবে আমার ডানা কাটাই দেখ। কি ডানা কাটা ভরি ঘরে আনছো, আইয়াই কয় তোর বাপের ডানা ভালো না কাঠ। ঘরে দুইকাই কয় তোর মা আমার শাশুড়ির ডানা ভালো না কেটে দে। কয় কি করবো? কয় ঢাকার শহরে ফেলাট ল। ঢাকার শহরে ফেলাট লইয়া স্বামী আর স্ত্রী থাকে, দুইজনে দুদিকে দৌড়ায়। কিছুদিন পর স্বামীরে ফকিন্নি বানাইয়া এবার কয় তোর ডানাও খারাপ, আমি হিজরত করলাম। ঠিক নি? হাসোকা, আমি খুশির কথা কইছি না জুতার বাড়ির কথা কইছি? তুই ওই পথে আসো, তোর লজ্জা করে না আবার হাসো? তোর কপালে এরকম একটা পড়লে তোর দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। জীবনে যদি কিছু কইরাও তো তওবা কর আর আল্লাহর আল্লাহ বিয়ে যদি কপালে থাকে তো একটা গরিবের মাইয়া দিও, নামাজি, মা ভালো। গরু কিনতে গেছে দুধ খাইবে, এখন জিগা এই গরুটায় দুধ দেয়, মায়ে দিত কয় কেজি? মায়ে দিত বিশ কেজি। তাহলে মায়ে যদি বিশ কেজি দেয়, বাচ্চায় অন্তত পনেরো দিবে। গাভীর দুধ খাইতে গিয়া মায়ের খবর নিলি, কিন্তু যেই মাইয়া তোর আপন জীবনটারে সাজাবে, মইরা গেলে এই সংসার ইতিহাস হয়ে থাকবে। ওই সময় বিয়ার সময় একবারও জিগাইলা না ওর মা পর্দা করেনি, নামাজ পড়েনি।
একবারও জিগাইলা না। এই জন্যই তো কপাল বড় খারাপ। ও যুবক, এখনো সময় আছে, তওবা করো। তোমার মতো যুবক, আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও কিন্তু বলি নাই হুজুর হ, স্কুলে তালামার, মাদ্রাসায় যা, একবারও বলি নাই। বরং চাকরিজীবীকে ধন্যবাদ দিয়া বলি, চাকরি কইরা জান্নাতের পথ খুঁজো। চাকরি কইরা জান্নাত পাওয়ার রাস্তা নাই, হুজুর হওয়া লাগবে। ব্যবসা করো, ব্যবসার লাইনে জান্নাতের পথ খুঁজো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, জান্নাতের পথ খুঁজো। তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা ব্যবসা চাকরি করে, লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি, তুমি কেন পারো না রে বাবা? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর কাছে মনে মনে অঙ্গীকার করো, আল্লাহ জীবনে তো মনের জাল মিটায় গুনাহ কম করি নাই, নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আড্ডা দিলাম, পার্কে গেলাম, মা বাবার সাথে বেয়াদবি করলাম, আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়ব। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাত, সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। আমরা গুনার বোঝা নিয়ে তওবার নিয়ত করে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, মুরব্বী শিক্ষকদের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবো। আমাদের তওবা কবুল করেন, গুনাহ মাফ করে দেন, মা বোনদের কবুল করে আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের হেদায়েতের দৌলত দান করেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত আদবওয়ালা সন্তান বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে শিক্ষকের বাধ্যগত আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি বানায় দেন। আয় আল্লাহ, সবার চাকরি ব্যবসা কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন, নবীজির সুন্নতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, দান সদকা কবুল করেন। দয়ার মালিক, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রব বাড়ায় দেন, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে ইজ্জতের সাথে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন। ও আল্লাহ, আমাদের মধ্য থেকে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা এতিম। মোনাজাতের পরে বাসায় গিয়ে অনেকে মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, দরজা খুলবে। আপনার কিছু গোলাম আছে জীবনে আর কোনোদিন আব্বু বলে ডাক দিতে পারবে না, আম্মু বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়া আমাদের দয়া করে। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন, মা বাবা যার নাই সবাইকে জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, সুন্নতের মধ্যে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, দ্বীনের খাদেম বানায় দেন, ওলামায়ে কেরামের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ।